Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পিৎজার রেসিপি। এই পিৎজাটা হচ্ছে আমি কালকের আগের দিন রাত্রেবেলা বানিয়েছিলাম। বিকালবেলার দিকে হচ্ছে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। নর্মাল যেরকম পরোটা রান্না করার সময় আমরা ময়দা রান্না ময়দা হচ্ছে মাখি, সেভাবে এটা করা হয়েছে। খালি ইস্ট ব্যবহার করেছিলাম এটাতে। আর ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য যেহেতু অনেকটা অনেকটা সময় রাখতে হয়, তাই হচ্ছে আমি আগে থেকে ময়দাটা মাখিয়ে রেখে দিলে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ময়দাটা হচ্ছে ময়দাটা থেকে গোল গোল করে লেচি শেপ করে পিৎজার জন্য হচ্ছে ডো বানিয়ে নিচ্ছিলাম। আর আজকে হলো আমি দুই রকমভাবে পিৎজা বানাবো। একটা হচ্ছে যেহেতু আমি চুলায় হচ্ছে পিৎজাটা বানাবো, তো চুলায় বানানোর ক্ষেত্রে আমি কি করছিলাম, প্রথমে হচ্ছে এই জিনিসটা আগে থেকে একটু সেকে নিয়েছিলাম দুই দিক থেকে। আর এটা ছিল একটু কাঁচা কাঁচাই, মানে কাঁচা বলতে হচ্ছে মানে এটা না সেকাটা ছিল। অনেকেই থাকে যারা একটু ক্রাঞ্চি পছন্দ করে পিৎজার ক্রাস্টটা, আবার অনেকে থাকে একটু নরম পছন্দ করে। যারা নরম পছন্দ করো তারা অবশ্যই হচ্ছে এই নর্মাল যেটা আমরা ময়দা দিয়ে মাখার পরই বানানো বানাই, মানে যেটা এখন আমি বানাচ্ছি সেভাবেই বানিয়ে নিও। আর যারা অতটা নরম পছন্দ করো না, একটু ক্রাঞ্চি ভাবটা পছন্দ করো, তারা হচ্ছে একটু দুই দিক থেকে সেকে নিও। তো এখানে আমি হচ্ছে পিৎজার ডোটার উপর সস লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে চিকেন আর ক্যাপসিকাম আর গাজরের কুচি দিয়ে দিচ্ছিলাম। আমি না এদিন তিনটা পিৎজা বানাবো জন্যে তিন রকমভাবে হচ্ছে ক্যাপসিকাম আর গাজরগুলো কেটেছিলাম। এখানে কেটেছিলাম ছোট ছোট করে, আর হচ্ছে এর উপর দিয়ে এখন আমি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর একটু বেশি করে চিজ দিলে কিন্তু পিৎজাটা খেতে অনেক টেস্টি হয়। তো আমার হচ্ছে একটা পিৎজার মানে do ready. এখন হচ্ছে এটাকে হচ্ছে বেক করতে দিতে হবে। যেহেতু চুলায় বেক করতে দিব তো একটু সময় লাগবে, আর চুলার আঁচটা কিন্তু একদম কমায় রাখতে হবে। প্রথম দিকে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে জাস্ট কড়াইটা একটু হিট করে নিতে হবে। হিট হয়ে যাওয়ার পর এই পিৎজাটা দেওয়ার পর একদম লো আঁচে এটাকে হচ্ছে ঢেকে রেখে দিতে হবে। মোটামুটি বিশ থেকে তিরিশ মিনিট রাখলে পরেই চিজটা ভালো মতন মেল্ট হয়ে যাবে। আর যেহেতু এটা কাঁচা ময়দা ছিল একটু বেশি সময় লাগবে। আর এই যে এই পিৎজা শিটটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি পিৎজা শিটের মতন করে তৈরি করে নিয়েছি। আর এটা হচ্ছে ওই যে আগে আমি সেকে নিলাম জন্যে, এটা তো অতটা টাইম লাগবে না, জাস্ট চিজটা হচ্ছে মেল্ট হয়ে গেলে এটার হচ্ছে পিৎজা তৈরি হয়ে যাবে। তো এরপরও আমি হচ্ছে সেম প্রসেসে সস দিয়ে দিলাম, তারপর চিকেনের কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারো। আমি এদিন শুধুমাত্র ক্যাপসিকাম আর গাজর দিয়ে করেছিলাম। আর এই তো এখন এটাও রেডি হয়ে গেছে। যেহেতু এটা আগে থেকেই মোটামুটি রেডি, তো শুধুমাত্র কিছুক্ষণ পনেরো থেকে বিশ মিনিট বেক করলে এটা হয়ে যাবে। তো বেক করার পর এটার দেখো মানে দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল। যখন চিজটা মেল্ট হয়ে যায় জিনিসটা দেখতে আসলেই দারুণ লাগে। আর এদিনকে আমি তিনটা পিৎজা বানিয়েছিলাম। তিন নাম্বার পিৎজার বেলায় কি হয়েছিল, অনেকগুলো মাংসের কুচি, তারপর ক্যাপসিকাম আর গাজর বেঁচে গিয়েছিল। ওটা না একদম লোডেড মিক্স পিৎজা হয়ে গিয়েছিল। মানে আমি তো হচ্ছে এই দিন হলো ক্যাপসিকামগুলো আলাদা করে কেটেছিলাম, আগেই বললাম। এই যে এইটা ছিল সেই লাস্ট পিৎজাটা, যেটা একদম লোডেড হয়ে গেছিলো মাংস দিয়ে, চিজ দিয়ে, তারপর সবজি দিয়ে। তো পিৎজা এখন বেক করা কমপ্লিট। এখন পিৎজাগুলোকে আমি কেটে নিচ্ছিলাম। এদিনকার পিৎজাগুলো আসলেই খেতে অনেক ভালো হয়েছিল। আর যেহেতু বাসায় তৈরি পিৎজা, ইচ্ছা মতন টপিংস দিয়ে বানায় নেওয়া যায় বেশি করে, খেতে কিন্তু হয় একদম দারুণ মজা। তোমরাও কিন্তু বাসায় এভাবেই তৈরি করে নিতে পারো পিৎজা, যেটা খেতেও হবে ভালো, প্লাস হচ্ছে অনেক বেশি বেশিও খাওয়া যাবে। রেস্টুরেন্টে তো পিৎজা খেতে গেলে চারশো পাঁচশো ছয়শোর নিচে পিৎজাই পাওয়া যায় না, তাও ছয় ইঞ্চি থেকে শুরু হয়। আর বাসায় তো ইচ্ছা মতন সাত আট ইঞ্চির পিৎজাও বানিয়ে নেওয়া যায় এবং খাওয়াও যায় আরামসে সবাই মিলে। তো এখানে আমার তিনটা পিৎজা রেডি, তোমরা দেখতেই পাচ্ছ পিৎজাগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছিল আর খেতে অনেক ভালো হয়েছিল। যদিও আমার বাসায় ওভেন নাই, ওভেন থাকলে আরও বেশি সুন্দর হতো, কিন্তু চুলায়ও কিন্তু পিৎজা খুব একটা খারাপ হয় না। যারা একটু মানে নরম নরম খেতে পছন্দ করো, ওই তো আগেই বললাম, তারা হচ্ছে ওই কাঁচা আটার উপর দিয়েই হচ্ছে সব কিছু দিয়ে হলো বসিয়ে দিবে চুলায়। আর যারা ওটা তো পছন্দ করো না তারা একটু আগে থেকে সেঁকে নেবে, তাহলেই তোমরা বাড়িতে খুব সহজে পিৎজা বানিয়ে নিতে পারবে। আজকের মতন টাটা।